লোকসভা নির্বাচনে নিঃশব্দ বিপ্লব হবে। ব্যারাকপুর মহাবীর মন্দিরে পুজো দিয়ে বললেন ব্যারাকপুরের বিজেপি প্রার্থী অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
তৃণমূল কংগ্রেসের 90% কর্মী যারা বঞ্চিত হয়েছেন, তাদের দ্বারা নিঃশব্দ বিপ্লব হবে। ব্যারাকপুর মহাবীর মন্দিরে পুজো দিতে এসে এমনই দাবি করলেন ব্যারাকপুরের বিদায়ী সাংসদ তথা ব্যারাকপুর লোকসভার বিজেপি প্রার্থী অর্জুন সিং। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেস প্রার্থী পার্থ ভৌমিকের তাকে নিয়ে করা মন্তব্যের বিষয়ে প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেন, 2019 সাল মনে নেই? টাটা গেটে বসে গুড বাই করেছিল। 2019 সালের পরিস্থিতিরই পুনরাবৃত্তি হবে বলেও তিনি দাবি করেন। এর পাশাপাশি তিনি বলেন, অনেক বেশি ভোটে বিজেপি জিতবে। 2019-এ ভোটে যে ব্যবধান ছিল তার থেকে বেশি ভোটে বিজেপি 2024 সালে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জিতবে।
এটা ঠিকই বলেছেন। লাস্ট 2019 মনে নেই? ওই টাটা গেটে বসে ওখান থেকে গুড বাই করে চলে যেতে হয়েছিল, এবারও গুড বাই করে চলে যেতে হবে।
উনি বলছেন আপনি
আমার চোখে সরষে ফুল দেখবো না কি দেখবো সেটা তো পরের কথা। উনি 2019-এ কি দেখেছিলেন সেটা মনে নেই, এবারও ওটাই ওনাকে দেখতে হবে।
2019 রিপিট হবে?
2019 থেকে অনেক বেশি ভোটে আমরা জিতব। বিজেপি 2019-এ জিতেছিল, 2024-এও জিতবে।
আপনার সাথে কি তৃণমূল থেকে বহু লোক যোগাযোগ রাখছেন? তৃণমূল থেকে কি বহু লোক যোগাযোগ রাখছে আপনার যারা?
সেটা আপনাকে তো বলা যাবে না, না যে আমার সঙ্গে কে যোগাযোগ রাখছে।
না, তৃণমূল
বললাম তো, তৃণমূলে বহু লোক যারা এদের দ্বারা অত্যাচারিত, 90% লোক আজকে দেখে বসিয়ে দেওয়া হয়েছে, তারা বসে দেখছে, আর 10% লোক লুটে পুটে খাচ্ছে। যারা লুটে পুটে খাচ্ছে তারা এদের সঙ্গে আছে। 90% মানুষ, 90% তৃণমূল কর্মী সবটাই অর্জুন সিং এর সঙ্গে আছে।
তাহলে কি নিঃশব্দ বিপ্লব হবে?
নিঃশব্দ বিপ্লব হবে, নিশ্চিত থাকুন, নিঃশব্দ বিপ্লব হবেই, হবেই, হবে।
सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय। जय हनुमान ज्ञान गुण सागर, जय कपीस तिहु लोक उजागर। रामदूत अतुलित बल धामा, अंजनी पुत्र पवन सुत नामा। महावीर विक्रम बजरंगी, कुमति निवार सुमति के संगी। कंचन बरन विराज सुबेसा, कानन कुंडल कुंचित केसा। हाथ वज्र और नंदन तेज प्रताप महाजगवंदन, विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर। प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सियहि दिखावा, विकट रूप धरि लंक जरावा। भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।